সিটিং হাজি সাহেব আমাদের দাগন ভুইয়া নাই রে, কিসের মোমেন? কুত্তাও তো কুত্তারে বিষ মাখি খাওয়ায় না। আর এসা হরি বাবিরে লই জেডিরে লই হচ্ছে মোমেন তসবি আত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুল্লু নাফসিল যায়কাতুল মাউত। আবার যেগুলো দাঁত নাই এগুলো দেখবি কথা পাল্টে যায়, কুল্লু নাফসিল ডাকাতুলা ইলমাউত, কুল্লু নাফসিল ডাকাতুলা ইলমাউত, জায়কাতুল করতে পারে না, কলা আর কার খা কর ডাকাতুলা ইলমাউত। তো বুড়িয়া উঠছে, বুড়িয়া বাইরের লোক জসিমা আসে রাত একটা বাজে দরজা থাড়বা জানাও, বুড়িয়া উঠছে কলজা কাঁপে, হার্টের রুগী তো বুড়া মানুষ। আহ তুই আর মারিয়ে লেছ কিলে দরজাটাতে কজাটা ইয়ে কথা একটা নুনছি বা দোয়া দিয়ে না, আর নইলে বাড়ির লোকের রাস্তার লগে জায়গা মসজিদের লগে পাঁচ ঘন্টা পেলে বেসেনের আশি লাখ করি কানি খেত কহ বেশি তো আহ যেটা আয়ানের বাতি যা আর এক গোষ্ঠীর লোক ওইটি পঞ্চাশ হাজার বাড়াই দিও, আর না জায়গাটা কুদ্দুসের দিয়ে না আর দিয়ে করে কথা দিয়ে লেছি তো কোন C S R S B S নকশাতে জায়গা দিয়ে আঙ্গ নামে একসময় হিরে লইতে পারবেন, উদয় এত কথা কই না ধরেন পঞ্চাশ হাজার আমি বেশি দিলাম। বুঝতে কাছে ঠিক আছে সকালে আস, উল্টে গেছে শুইছে কিন্তু মোমেন হইয়া উসে হাতে কাফের হই। এরকম সিটিং আপ যারা কুদ্দুসের বাপ বর্তমানে আমার মাহফিলে হাত দিকে আক করি চাই থাই না না রে। এই কথাটা নবীজি পনেরোশো বছর আগে তিরমিজি শরীফের হাদিসে মেসেজটা দিয়া দিছে, ইউমসির রাজুলু মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আল্লাহ মায়া করে দয়া করে তুমি আমাদেরকে মহব্বত করে ঈমান দাও। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। যুদ্ধ চলতে আছে মুসলমান আর কাফেরে, প্রচন্ড গোলাগুলি মহিপাল এশিয়ান হাই এক লোক হেলমেট পরা, লোহার জামা কাপড়, আই এক নবী হয় কাফেরের পক্ষ থেকে মেজর, ওনার কলব পরিবর্তন হয়ে গেছে, আই মুসলমান হইম গো নবী, অনুষ্ঠান করবেন কেমনে? অন কথা কনাই কি আগে মমিন হইতাম না কোবাকুবি করতাম? নবীজি কো আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ঈমান আনো তারপর তুমি কোবাকুবি করো, জিহাদ করো। আসলাম আর রাজুল, লোকটা অতঃপর ইসলাম আনলো, সুম্মা কাতালা, এরপর জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লো, অনেকগুলো কাফেরে মারলো, সুম্মা কুতিলা, অতঃপর নিজেও তারপরে নিহত হয়ে গেলেন। তার লাশ নিয়ে যাওয়া হচ্ছে জানাজা। নবীজি কয় সাহাবীরা রে, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, সারে এই লোকটা হাজার রাজুলু আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরা, এই লোকটা আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। কোন এক ওয়াক্ত নামাজ পড়তে পারলো না এই লোকটা, তারপরে ইসলামের জন্য দুইটা টাকা দানও করতে পারলো না, হজও করতে পারলো না, কোনো ভালো কাজ করতে পারলো না, শুধু ইমান আনি মারামারি করলো ইসলামের জন্য, আর অমনি নিহত হয়ে গেল, শহীদ হয়ে গেল। আল্লাহ জাল্লা শাহানু তাকে জান্নাতি বানাইয়া দিলে। এই যে হাদিসটা বলছি সহিহ আল বুখারীর হাদিস, এই হাদিসটা সহিহ আল বুখারীর হাদিস, আঠাশশো আট নম্বর হাদিস। কত? তাহলে ইমানের গুরুত্ব অপরিসীম। ইমান ছাড়া লাইফ মার্ডার, এই কথা আমি বুঝে দিয়ে। আগে আমাদের দেশে দান চুরি হইতো হাতের মধ্যে, হইতো নি? এখন যদি চোরারে বাঁধি তোকে গোলার মধ্যে উড়ে দেশ নন্দীর গাঁও, এরে আল্লাহ দয় চোরা তোর ফাওয়ান ধরি এ ধর তুই বেকুদি দিছি, তুই টাকও হুরে দরকার দান গুণ বেশি লই যাবি। চোরাকে বা আপনারা পাগল হয়েছেন, হেতে দান নিবনি, হেতে হজরত মোবাইলের দিকে নজর, অন মোবাইলও না না আইএমও নম্বর আছে, এটা দিয়ে জিডি করলে হাতে আটকে, যাতে কেনে হেতে চোর, হাতের নজর হলো স্বর্ণের দিকে, টিয়ার দিকে। আরো যারা বড় চোর আছে দেশের, এগুন ব্যাংকের খাইতে। আরো যারা আন্তর্জাতিক চোর আছে, এগুন আগে ব্যাংক হ্যাক করে টিয়া লই যাবে। আরো যারা বড় চোর আছে, হেরা ক্রিপ্টো কারেন্সি বানায়, পুরা ডলারের পয়েন্টের ভিতরে ঢুকা আলা। আরো যারা বড় চোর আছে, এই সারা বিশ্বের আটটা দশজন বড় চোর আছে, এরা সুপার ডলার বানায়। আঙ্গো একশো বিশটি হেতাগো একটি আমেরিকান ডলার, পুরো পৃথিবী ডলারে নিয়ন্ত্রণ করে। আরে বেটা, সরকার কিতা ডলারে পৃথিবী নিয়ন্ত্রণ হয়। এই জন্য জো বাইডেনে সারা পৃথিবী নিয়ন্ত্রণ। ভ্লাদিমির পুতিনে কেউ ভাইসা বড় ভাই বহুত খাইছেন, ফাইজলামি লড়াই না, আমরা ব্রিক্সে টাকা বানালাম, কয়েক রাষ্ট্র মিলতেছি। জো বাইডেনে কয় যদি এসব ঘটনা ঘটাস কারো করে খাইতাম দিতাম না, পুরা ফেলে আসার ডিম, পুরা পৃথিবী পরমাণু হামলা করে তামা করিয়ে লই। এই পরমাণু হামলাটা লাগবে মূলত টাকা লই। তো দেখেন এখন কত শেয়ানা, ডলার অরিজিনাল, ডলারের গায়ে একটা নম্বর আছে, টেয়ার গায়ে একটা নম্বর আছে। ইয়ান ধরেন পাঁচশো টাকার নোট, ইয়ান বরকিয়া জ ড ষোলো উনিশ দুশো তিয়াত্তর আসেনি আসেনি? এখানে প্রায় পঞ্চাশটা সিগন্যাল আছে টাকার, জেনুইন নোটের একটা সিগন্যাল। এটা কি টাকাটাকে আসল কিনা, যদি সিগন্যালগুলো ওকে থাকে, ব্লাইন্ড সিগন্যালও আছে। অন্তর এটা ধরিয়ে কেউ হুজুর এটা পাঁচশো টাকার নোট, এই ব্লাইন্ড একটা সিগন্যাল আছে এখানে, এক হাজার নোটের দাগ আলাদা, এটার আলাদা। তো একটা সিগন্যাল যদি বেশ কম হয় তাহলে এটা কি নোট?
চলবো নি? মানে ফ্যাক্ট নোট। আরেকটা নোট আছে সুপার নোট, এটা জ ড ষোলো উনিশ দুশো তিয়াত্তর। এই নম্বরের টাকা যদি পাঁচ হাজার কপি বাংলাদেশে ছাড়ে, জনগণ জানবনি? জানবনি? কোনো মেশিনে ধরতো না, একই নম্বরের টিয়া কেউ জানে না। এটা ওই আন্তর্জাতিক নাডা কমিটিরা জানে। এটা সুপার নোট। কি নোট? কি note? Fact note, genuine note, super note. ঠিক আছে নি? এই তামাম পৃথিবীর তিন চারগা মানুষে চালাইতেছে। তোরা তো হুদা বাদিল্লা দিয়ে কলজা বাঙ্গসের টিয়ার লাই বাদিল্লা না দিলে তোমার ইয়ে লেবে, তারা ব্যাগ কিছু সিন্ডিকেট করি তোর ভাত খাইতে দিত না। পুরা পৃথিবী ঘুরেতে আছে নোটে। এখন এই ইবলিসের চোরার কাছে সবচেয়ে দামি হলো এত তো সবচেয়ে পৃথিবীর বিশ্বের আন্তর্জাতিক বড় চোর কে রে? কে রে? এই ইবলিসে তোর ইমানটা লই যাবে। আফসারির নামাজ কলমা যা আছে এর দিকে তো চায় না, কথা আশাই হড়গতে নোয়াজ। হেতে আল্লাহর সামনে আল্লাহর থ্রেট দেখ, কত বড় বেদ্য। ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদম সফিউল্লাহ যেরকম ল্যাংড়া করি জান্নাতে তো বার করছি, সাফুয়া গজারিয়া রাজাপুরের নন্দীর গাঁও একটা হলাম এই আদম সন্তানের আমি জান্নাতে আইতাম দিতাম না। আমি অবশ্যই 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 এবং অবশ্যই চারটা তাকিদে সেন্টেন্সটা ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন, চারটা তাকিদে সেন্টেন্সটাতে প্রিপোজিশন দিয়ে দিছে আল্লাহ। ওরো আল্লাহ রো, আমি এটা জান্নাতে যাইতাম দিতাম না। আল্লাহ কত আল্লাহ দমক দেশ কহায় দিতাম না, যে আদমের কারণে জান্নাত খোয়াইছে তার হোলা মাইয়েরও খাইছি। আল্লাহ কহ ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, নেককার বান্দাগুলা ছাড়া আর দেন নাই কি করি। এই হাতে তোর এন্তেকালের এক সেকেন্ড আগে তোর থেকে ইমানটা নিয়ে যাবে। এই ওয়াজান করি বেলায় বইছি কয় সেকেন্ড? তোর ছয়টা স্টেপে রুডা রিমান্ডে বাইর করবে। চার নম্বর স্টেপ ওয়াইজা বালাগাতিল হুলকুম, যখন রুডা এখানে আসবে হুলকুমে, ওয়াহিনাইজিং তানজুরুন, তোমরা তাকিয়ে থাকবা মুমূর্ষু লোকের দিকে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডার স্টেশনের মতো হয়ে গেছে। মুমূর্ষু লোক সারা জগৎ দেখে, জান্নাত জাহান্নাম দেখতেছে। আপনাকে রেজাল্ট শিট না দেখে আল্লাহ মারত না। সময় কতক্ষণ? এক সেকেন্ড। কয় সেকেন্ড? এই ফাঁকে দি ইবলিসে সোরা, আপনার তো রিমান্ড চলতে আছে। তারে থাইল্যান্ড লই যে জিনা করেছি প্রতি পনেরো দিন পর পর, এতে আবার তবা পড়ি ঠিক হয়ে যায়। এই মুহূর্তে তার আমি ইমানটা লই যাই। তখন ইবলিসে কি করব?
এই আপনার আব্বা আম্মা সুরত ধরি আপনার কাছে আইব, আপনার তো মুমূর্ষ সাকরাতুল মউত চলে, সাকরাতুল মউতের কষ্ট কারে কয়, আপনি ফেসাব পায়খানা করে দিবেন। নবীর কাছে আজরাইল আসে, সালাম টালাম দি রিমান্ডে নিয়ে রু বার করে। নবী কান্দি বেশি, আজরাইল রে, আহ তুই আর মারিয়ে লিস তো, তুই আরে কিতা করছ, তুইটা করছ, আয় তো শেষে যাই। না হুজুর, সবচেয়ে সহজ মৃত্যু আপনাকে দিচ্ছি আমি। হে আল্লাহ রসুল, এরকম সহজ মৃত্যু আমি আর কাউকে দেই নাই। আহ তুই আরে কিতা করছো, তুইটা করছা। ও নবী হোক, আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার কলজের মধ্যে টাচ করছি। কাহার আজরাইল, আমার মনে হচ্ছে তুই সাতটা পোকা আসমান জমিন দিয়ে আর কলজের মধ্যে চাপ দিছ, তারে মারিয়ে লিছ। কয় এই সাকরাতুল মউত তুই আরো শুধু টাচ করছ, আর এত কষ্ট লাগে, জান্নাতি এত পুরুষের শক্তি আর গার মধ্যে, তাইলে আর এ নন্দের গা সাফুয়া গজারিয়া দাগুন ভুইয়া, আমার এই লোকগুলা পুরুষ মহিলাগুলা প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, আটটা অপারেশন, তারা কেমনে রে ইমানটা হিসেবে রাখবো, তুই কিতে রে করছে? কোন নবী এর চেয়ে সহজ ক্লাস আর নাই। ধর তুই মহিপাল স্টার লাইনে গাড়িয়ে তোর মাথাটা ঠাস করে মগজটা বার করে এলেছে, তুই কেমনে হিসেবে কলমা পড়বি? ইবলিশ চোরে হিসেবে তোর সুরত ধরি তোর কাছে তোর মাছ সুরত আইব, ওমা গো মা, আব্বা তুই অ্যাক্সিডেন্ট করছো কে? আব্বা কলমা কি এর হুদা বুয়া, কলমার দরকার নাই, কলমা বুয়া কি কলমা? আব্বা কলমা টলমা ইসলাম বুয়া। আচ্ছা বুয়া, আসলে গিয়ে শয়তান। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। হে নবী আপনি বলুন আমার রবের কাছে এই ইবলিসের এই সমস্ত সিটারি থেকে পানা চাই। ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ আমার রব, ইবলিস আমার কাছে যেগুলা হাজির করে মুহূর্তের সময়, এগুলা থেকে আমি পানা চাই। হুজুর মুজুর অলি আব্দাল গাউস কুতুব ব্যাগ বেড়া এই সময় ধরা, আর রেজাল্ট শিট আপনাকে আল্লাহ দেখাইব। এই জন্য দেখবা মৌতা লোক একদিকে তাকাইতা, আফসারি ফলার স্যার, রাজ্জাক, সুমন, ইকবাল স্যার, এমনি দেখবি একদিকে চাইছে নাক করি, ঠিক নেই? ওই তার রেজাল্টের দিকে, এই না সিজ্জিন জান্নাতি না জাহান্নামি, ওই রেজাল্ট গন্তব্যের দিকে সে চাইছে এইভাবে। সুম্মাল্লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তুমি নিচ্ছকে দেখবে তোমার অবস্থান স্থল এমনে। এই ওয়াজ আর সত্যি চলবনি, জীবন পরিবর্তন করার মতো ওয়াজ। আমিন কো। বগিযোগী সাড়ে তিন পা বহুত দিছি। সাইদ আবু সাইদ মুগ্ধই আমি শাকিলের বরকতে এখন ওয়াজ চলবে এক নম্বর টু এক নম্বর। আরো ধরে ক, আগে তো মাইক বাজাচ্ছি, এটি কি ওয়াজ নিবে না, এখন দেখবি স্বর্ণের মতো ওয়াজ। এই সুযোগ আল্লাহ দিছে। আর রব তোমাকে ধন্যবাদ। আরো জোরে।
আহ, কালকে লাকসাম শহরে ওয়াজ করছি, পরশু পরশু দিনের বেলা, নিজের দেশে নিজে ওয়াজ করতে পারিনি। আয় হায়। তা এখন শুন, এই রেজাল্ট শিট দেখবি, সেই সময় কেমনে ইমানটা রাখবি? আমি তো পারতাম না। হুন্ডাতে তিনজন অ্যাক্সিডেন্টে তো লাগি তো সিলিন্ডার, একজন একদিকে যায়, কি এর কলমা হইব, অজ্ঞান জোগাত দিব আলা। আহ, এই যে কিভাবে আপনি কলমা পড়বেন, উত্তরণের পথ বলেন, এই সমস্যার উত্তরণের ট্রিপল নাইনে ফোন দিবেন আজকে তাহাজ্জুদ পড়ি, আল্লাহ আমি কেমন ইমানটা রাইব এই সময়, আমরা আমারে মহব্বত করি কলমাটা পড়াই দিয়ে। এই একটা আমল আর পলিসি আজকে শিখে দিলাম আমি। তুই নামাজ রোজা দিয়ে কিতা করবি? মেন হচ্ছে তোর ইমান। মেন কি? এই সাবজেক্টে একশো ফান লাগবে, কোনো ছাড় নাই। এই ইমানের ফহরা দেন, ইমানের ভিতরে যাতে শিরক, কুফুরি, তাগুত, মুনাফিকি, বিদআত যাতে না ঢোকে। আল্লাহ তুমি কবুল করো। এই সময় কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর, ইবলিসের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা, যখন ব্যক্তিটা কুফরি করে, ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যখন কুফরি করে ইবলিসকে মনে হয় চিনি না, হাতে কাঠ পাল্টায় লেবাস পাল্টালা, কি আফসারি সাহেব আয় কইলে কইছি রে মাছ সুরত ধরে কুফরি করিবার লাই, আপনি তো কুফরি করিয়ে এলেছেন, আয় আল্লাহরে ডরে মাগো আল্লাহ আরে হিড়ি মারিয়ে লেব। সূরা হাশরে বলতেছে আল্লাহ, সুবহানাল্লাহ কয় না। তো এখন হয়াত আছিল কতক্ষণ? এক সেকেন্ড। কয় সেকেন্ড? ওয়াজিয়ান বিশ মিনিটে মিলেছি। এবার ছয় নম্বর স্টেপে রু আইব, নাকের আঘাত দমাইব। কয় না তোরা এমন কন্যান কন্যাইম, নাকের আঘাত দমাইয়নের জন্য কন্যাইম। এরপরে হযরত জো বাইডেন, আল্লামা ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ গদেবাহুল্লাহ, হাতে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমাকে রুহটা ফেরত দেন, এখন তো আমি জান্নাত জাহান্নাম দেখতে পাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য, একামতে দিন রতন্দর প্রহরীদের মিছিল সত্য, আপনি আমাকে ঈমান দেন। এই নাকে রাখাত দেন। আজরাইল আলাইহিস সালাম ওয়ান নাজিআতে গারকা, একটা সূরার নামে আছে সূরা নাজিআত, এমনি নিষ্ঠুরের মতো আত্মা বড়ি দিয়ে কলজের মধ্যে টানি রুটা বাইর করিয়ে দেবে। চাকা পাঞ্ছা, চাকা পাঞ্ছা।
চাকা পাংচার। তাহলে আজকে আমরা শিখলাম all wells that ends well, শেষ ভালো যার সব ভালো। সকলে মিলে ইমান পাহারা দেয়। ছোট্ট সোনামণি তুরস্কে ভূমিকম্পে মাটি চাপা, ফাতস দেওয়াল চাপা পড়ছে। হুতে আব্বাও খোঁজ নেই, আব্বা আর ধরেন না, আব্বা আর কলজা তো আটকে গেছে, হাত পা আটকে গেছে। আব্বা কইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুতরে আব্বা আব্বা কইছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুতরে আল্লাহ আল্লাহ কর, আব্বা আব্বা করিচ্ছা। ওহুদ দাগন ভুইয়া তো ফায়ার সার্ভিস আইতে ছয় সাত ঘন্টা লাগবে, হেরা আয় বোলডেজার দি যদি তোরে বাঁচাই বেকুতি বাঁচাইল না, হেরাও যদি ভূমিকম্প তলে হরি মরি যায় মরিছিল, আব্বা আয় কিতা করি, তুই আব্বা আব্বা করছে আল্লাহ আল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরতি আর আব্বা তোর লগে আজ জান্নাতে দেখা হইব। দেখছেন নি হুজুর কলমার গুরুত্ব তুরস্কের মানুষ বুঝছে। নবীজি বলছেন লাকিনু বিআমওয়াতিকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু লোকগুলা যখন সাকরাতুল মউতে পড়ে তোমরা তাকে কলমা মনে করাই দাও, তালকিন দাও। প্রিয় আব্বা, প্রিয় আম্মা, কলিজার টুকরা সন্তান, ওয়াইফ যদি মারা যাইতে লাগে তার শিওরে বসি মাতাটারে মেসেজ করি বা যেভাবে বলে তারে বলে দিয়ে আব্বা ও আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ কর নাও। ওই ইবলিস তখন তার ইমান লই যাবে চেষ্টা করে, সুরত দিচ্ছে আব্বা ও মা গো, আর তখন মা হাইতাম না গো মা, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কর না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন এটা মনে করাই দিবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতি। আরো জোরে। আঙ্গ মুদ্দারে রে ইয়ান্দি ইবলিসে টানাটানি করে, ইয়ান্দি আজরাইলে সাহা মাগে, আর আঙ্গ নাই নাই ওরে জিগুন আছে গোল বাঁধি যেন পূজা মণ্ডপের মতো কান্দা। ফলার সার আইসে সেলুনিয়া তো মাল্লাই আমের রসা কিতা কিতা আনছে বড় বোনেরা, আহা ভাই বাইরে ও ভাই কিতা চাইতি আইসত্রে ভাই রে। তুরস্কের মানুষ তো ইমান শেখ। নবীজি প্রতিদিন একটা ক্লাস নিতেন ইমানের। আমরা তোরে ভাই ইমানের ওয়াজ করতে পারি না। আমার ভাই জসিমউদ্দিন রহমানি, আল্লাহ তার হায়াতে বরকত দাও, ইমানের দাওয়াত দিতে চায়। আমার ভাই তেরোটা বছর জেল খেসে। আমার ভাই মুফতি আব্দুল হান্নানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে কত বছর জেল দিয়ে শহীদ করে দিছে। আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব, মাওলানা মতিউর রহমান নাজামি সাহেব ফাঁসি তো দিতে দিছে, গেঁড়িটাও কাটি দিছে, হাত পা রগগুলো কাটি গেলেছে, শুধু ইমানের দাওয়াত দিতে যাইয়া।
ইমান কারে কয় আজকে বুঝে দিব তো করে। আমিন ক, অনুসিদ্ধান্ত কথা ক। আজ থেকে আমাদের বাড়ির নিজের কোন প্রিয় ব্যক্তি মারা যেতে লাগলে কিতা করবি? হ্যাঁ, মা মরে যেতে লাগলে কি করবি? আয় এমনি নিয়ে ওয়াজটা করছি, মা গো বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বল বাড়ির মতো করে কো মা গো, কহন না গো মা লা ইলাহা ইল্লাল্লাহ। সেই সময়ের কষ্টটা যদি বুঝদি, প্র্যাকটিক্যাল ক্লাসটা তোরা করস না, তিরিশ সেকেন্ড শুধু নিজের দাম নিজে বন্ধ রাইস, নাক ধরি রাইস, চোখ নিজে অটো বাইরিব। এই যে বুড়িয়া গের গেরা রাজ্য ছটা মাস আহ শুনেছি রোগ আছে, শুধু হাত ফাওলা সওয়া নাই, এক একটা নিঃশ্বাসে রে কোটি কোটি বছর গুজারি যায়। কেমনে রে এই সময় ইমানটা মনে রাখবো? ইবলিসে এই সময় ধরে রয়েছে এক সেকেন্ড আগে, তখন তো জান্নাতের রেজাল্ট ছিট লই আইছে ফেরেশতারা, জান্নাত জাহান্নামের এটা রেজাল্ট মুজবো লিখবো, ফাইনাল রেজাল্ট দিয়ে লাগবো। আল্লাহু আকবার। বাইরে কলমাটা ইমান গ্রহণ করতে সময় লাগে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড, লা ইলাহা। আর ইমান ভাঙতে সময় কতক্ষণ লাগে? এক সেকেন্ডের তো কম। যদি তোমাকে কেউ প্রশ্ন করে তুমি কি শেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানো কিনা, তুমি যদি কস না, ইমান পানসা, ইমান শেষ। একের এট এক লেখছ, একের বামে শূন্য দিলে লাভ আসেনি? নাই। একের বামে শূন্য দিলে একটা দিলে দশ, দুইটা দিলে একশো, তিনটা দিলে, এইভাবে খালি গুণিত হারে বাড়বো। তো ইমান ছাড়া যত আমলে করস কোনো লাভ। আয় আবু তালিব্বা ফলাডা কে বাইর মতো করি ক, আবু তালিব্বা ফলাডা কত নষ্ট। তোরা কিয়ামত পর্যন্ত সব মুসলমান সব কাফের মিলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত সহযোগিতা করবি, দিনের জন্য যত টাকা দিবি, তোদের সকলের টাকা সকলের ভালোবাসা যদি এক পাল্লায় রাখে, এক আবু তালেবের ভালোবাসাটা এক পাল্লা রাখলে তার ভালোবাসাটা বেশি হবে। শুধু ইমান না আনার কারণে বরবাদ। সে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কিন্তু জান্নাতে। এই লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ার কারণে তারে আল্লাহ আহওয়ানু আহলিন নারে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু, রাওয়াহু মুসলিম।
নবীজি বলছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুমা হাদিসের রাবি, গ জাহান্নামের গ যত লোক আছে, যত কোটি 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 আছে, বুশ, ব্লেয়ার, ভ্লাদিমির পুতিন, যেগুলো জাহান্নামে যাক, সবচেয়ে কম আযাব দিব এ ডোনাল্ড ট্রাম্পের জন্য আবু তালিব বেড়ে। তারে একটা দুই এক জোড়া স্যান্ডেল পরে দিছে আগুনের, ইয়াগলি মিনহুমা দিমাগুহু, এই আগুনের হিট নিচে তো উড়ি মাথার মগজ টকবক টকবক করে উতরায়। নাউজুবিল্লাহ কর। হেতের কি অন্যায়? হেতে আল্লাহরে মানতো, আল্লাহর জিকির করতো, হজের ট্রাভেলস এজেন্সি আছিল হাতের, একটাই কাজ।